মাথায় টুপি নেই, নাই মুখে দাড়ি, নাই কোনো বড় হুজুরদের মতো কোনো লিবাস, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু তার কুদরতি ইচ্ছায় এমন একটি অলৌকিক ঘটনা ঘটাইলেন। আমের একজন সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি, সে তার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা এবং বিশ্বাসের কারণে এই আমের এর হজ যাত্রায় বিঘ্ন ঘটে, যার কারণে সোশ্যাল মিডিয়াতে বিষয়টি ভাইরাল। এই আমেরকে যখন বিমানবন্দরে ইমিগ্রেশনের জন্য আমের যায় এবং তার কিছু কাগজপত্র ত্রুটি দেখা দেয়, অনেকেই বলছিল যে আমের তোমার সমস্যা আছে, তুমি হজে যাইতে পারবে না। কিন্তু আমের মুচকি হেসে বলছিল, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ঠিক করে দেবে ইনশাআল্লাহ। আসলে এই কথাটাই যেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে এমন একটি কম্পন সৃষ্টি করছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমের এই কথাটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে। আমের সঙ্গে সঙ্গেই বলল, আমাকে না নিয়ে এই বিমান উঠতে পারবে না। এমন একটি কথা সোশ্যাল মিডিয়াতে যখন উনি বলেছেন, এই কথাটি বিমানবন্দরের এবং কর্মকর্তাদের ইকো হয় এবং অনেক খারাপ লাগে। তারা দ্রুত গতিতে আমেরকে বাদ দিয়েই বিমানটিকে চালু করার চেষ্টা করে, কিন্তু বিমানবন্দরে যখন যায় তারা বিমানটিকে চালু করার চেষ্টা করে, সেই মুহূর্তে তারা দেখে যে বিমানের একটি ত্রুটির কারণে বিমানের ইঞ্জিন আর স্টার্ট হয় না। যদিও অনেক চেষ্টার পর স্টার্ট হওয়ার পর তারা যখন যায়, আমেরকে জিজ্ঞেস করা হয়, আমের তোমার কথা তো হলো না। আমের তখন বলছিল, যদিও বিমান যাইতেছে, আমার আল্লাহ তাআলা চাইতে ওই বিমান আবার ফিরে আসবে আমাকে নিয়ে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। একটা মানুষের মনোবল আস্থা কেমন হতে পারে মহান রাব্বুল আলামিনের উপরে। আল্লাহ তাআলা এই কথাটাও শুনেছেন। বিমান যখন আকাশে ভাসমান অবস্থায় ছিলেন, এমত অবস্থায় দুর্যোগের কারণে, আবহাওয়া বৈরীর কারণে বিমানটি আবার অবতরণ করে। এদিকে আমেরের যে কাগজপাতির সমস্যাগুলো ছিল, এই সমস্যাগুলো সমাধান হয় এবং জিজ্ঞেস করা হয় যে পাইলট বলে যে আমি ওই ময়ূর পাখির কসম করে বলতেছি, আমেরকে না নেওয়া পর্যন্ত এই বিমানে আমি আর দ্বিতীয়বার তৃতীয়বার স্টার্ট দেব না, অর্থাৎ আমেরকে নিয়েই আমি হজ যাত্রা করবো। আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু যে করতে পারেন, আল্লাহ পাক যে সব কিছুরই মালিক। শুধু আমরা অনেকে মনে করেন যে টুপি দাড়ি জুব্বা হলেই মনে হয় আল্লাহর খাঁটি বান্দা হওয়া যায়, আসলে তা না। মনের দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন মন যার পবিত্র, আল্লাহ তাকে পবিত্র মনে করেন। পোশাকে কখনো পবিত্রতা হয় না। দেখেন তার মাথায় কোনো টুপি নাই, নাই মুখে কোনো দাড়ি, কিন্তু আল্লাহ তাআলা তার কথা শুনেছেন। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই। আমেরের জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন তার হজকে কবুল তো করবেই ইনশাআল্লাহ। এরকম সৎ ও নিষ্ঠাবান একমাত্র মহান রব্বুল আলামিনকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসার জন্য করে আপনারা সদাই প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ।